বন্ধুরা দেখেন, আমার বন্ধুর মা গ্রাম থেকে এইগুলা পাঠাইছে। এটা এই বক্সের মধ্যে কি দেই খোলো তো।
আনবক্সিং আনবক্সিং করে গামছা করে।
আনবক্সিং ভিডিওটা করা হচ্ছে। এটা এটা কই খোলো,
এখন আনবক্সিং হবে, এই যে সোজাভাবে
এটা আনসেরা হলো, বক্সিং আনবক্সিং আর হলো না। ওয়াও, এটা হলো গিয়ে খিচুড়ি।
খিচুড়ি করো, ঢেলে ফেলো।
এ ইয়ে হয়ে গেছে, নষ্ট হওয়া হওয়া বাপ, তাড়াতাড়ি গরম করো।
এখন নষ্ট হয়নি, নষ্ট হওয়া হওয়া ভাব।
আর আর একটার মধ্যে দেখি কি আছে, চাউল নাকি।
চাল, মুরগি,
এটার মধ্যে মুরগির মাংস, মায়ের হাতের রান্না, এটা ঠিক আছে। আর একটার মধ্যে কি, ও মাছ ভাজি,
মাছ আর নিচে গরু, গরুর মাংস।
নিচে আছে গরুর মাংস, উপরে আছে মাছ ভাজি। কি মাছ, পাঙ্গাস নাকি?
দেখ, খাইয়ে দেখতে হবে।
এরাও ভালোই আছে। ওটা কি খোলো,
এটা পটল,
পটলের সাইজ তো সেই হ্যাভি সাইজ,
আমার আমাদের বুঝতা
মানে শশার মতো সাইজ হয়ে গেছে। ওটা খোলো,
এ একদম মনে করো যে পিওর অথেন্টিক মাল, অথেন্টিক কইতে হ্যাঁ, কোনো ভেজাল নেই এর ভিতরে।
অথেন্টিক। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা খোলো। কোনটার ইয়ে, এই যে এটার লিক করছে মুরগিরটা, ওটা খোলো।
হুম,
এই হলো কালাই, আমরা বলি কালাইয়ের ডাউল, কিন্তু ওরা বলে কলই নাকি কলই।
কলই কলই।
আর এইটার মধ্যে আছে চাউল। তো দেখেন দুই তিন দিন ভালোই চলবে মনে হচ্ছে।